বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের নাইসিং ৩ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত উক্ত জনসভায় আমাদের শেখ মোহাম্মদ আব্দুল ভাই উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়ে আমাদের এলাকার উন্নয়ন কর্মকাণ্ডের জন্য দিক নির্দেশনা দিয়েছেন। তিনি উন্নয়নের উপকার, তিনি ইতিমধ্যে একটি মাদ্রাসা করেছেন, একটি বিশেষ কলেজ প্রতিষ্ঠা করেছেন, বিভিন্ন রাস্তাঘাটের উন্নয়ন করেছেন। তিনি ভবিষ্যতে একটি মেডিকেল কলেজ করবেন, একটি ইপিজেড করবেন এবং একটি আধুনিক হাসপাতাল করবেন, এই তার প্রত্যাশা। আমরা এমন নেতা আর পাবো না যিনি জনতাকে খাবার খাওয়ানোর মাধ্যমে আমাদের খাবারের পরে তিনি খাবার খাবেন অঙ্গীকারবদ্ধ হয়েছেন। এ তো মন মানসিকতা তো বড় মনের নেতা আমরা অতীতে দেখিনি, বর্তমানে আমরা পেয়েছি। তাকে ভবিষ্যতে আমরা ধানের শীষে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করব এবং মুন্সিগঞ্জ ১ আসনের উন্নয়নের উপকার হিসাবে আগামী সংসদে প্রতিনিধিত্ব করতে পারে এই আশাবাদ রাখছি। আল্লাহ তাআলা যেন তাকে বিপুল ভোটে জয়যুক্ত করে আগামী দিনে মুন্সিগঞ্জের উন্নয়ন করতে পারে, সেই লক্ষ্যে কাজ করতে পারে। আমরা প্রতিটা ঘরে ঘরে গিয়ে তার জন্য কাজ করব, এই আশাবাদ ব্যক্ত করে।